মনে করেন এই 5 দিনে আসলো, আমি ধরলাম 18 ঘন্টা বা 20 ঘন্টা, যেহেতু এক্সপিরিয়েন্স হয়ে গেছে, দুইবার তিনবার হিটে আসতেছে।
হ্যাঁ
এরপরে আমি দ্বিতীয় দিন থেকে শুরু করলাম, তা করি না, 18 ঘন্টার মধ্যে প্রথমটা দেয়াই, এরপরে বিকালে একটা, পরের দিন সকালে, এইভাবে চলতে থাকে, এইভাবে চলতে থাকে।
দিলেন, হ্যাঁ দিচ্ছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
লাস্টে একটু বুঝি যে আর কোনো মিউকাস আছে কিনা, না থাকলে একদিন পরে গিয়ে রক্ত ভাঙে,
রক্ত ভাঙ্গে, আচ্ছা, যখন রক্ত ভাঙ্গে ঠিক ওই সময়টাই, ওই সময় বুঝতে হবে যে ওই সময় ওভুলেশন হচ্ছে, ডিম্বকরণ হচ্ছে, ওই সময় ঠিক ওই 1 ঘন্টার মধ্যে দিতে হবে।
ওই সময় দিতে হবে রক্তর 1 ঘন্টার মধ্যে।
হ্যাঁ না, জাস্ট এই দেখেন না জানার কারণে এটাই মনে করেন আজকের অ্যাচিভমেন্ট হচ্ছে এটাই।
আমরা আরো মনে করি যে না, এটা সিমেন্ট দেওয়ার।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে এসেছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। এখানে গিয়াসউদ্দিন নয়ন ভাইয়ের একটা ছোট্ট গরুর খামার আছে, যার নাম দিগন্ত কৃষি। আমরা এখন এই দিগন্ত কৃষি গরুর খামারে আমাদের সাথে আছেন ডক্টর মেহেদী হাসান। মেহেদী হাসান স্যার এবং আমাদের নয়ন ভাই তাদের গরু নিয়ে আলোচনা করছেন, গরুর সমস্যাগুলো নিয়ে আলোচনা করছেন। চলুন আমরা চলে যাই, সমস্যাগুলো শুনি এবং কি সমাধান দেয় সেটা আমরা দেখি। চলুন।
এই গাভীগুলো সবই আমার এখানে জন্ম নেওয়া,
তাহলে খামারের বয়স অনেক দিন।
4 বছর, বাট ডেভেলপমেন্ট খুবই স্লো। বাইরের থেকে যেহেতু কোনো গরু পারচেস করি না, দুইটা করেই দুইটা ধরা খাইছি।
আচ্ছা হোক হোক, অসুবিধা নেই।
একটা ওই যে ইয়া কি তো বলে, ওই ঢাকার থেকে মিঠু, কি তো
এটা এটা কতটুকু হয়?
একটু মিঠু, দুধ দহন করে না স্যার,
ও মিঠু গো, এইটা একটা ইসের, এটা সবচেয়ে ওর্স্ট গরু আমার ইসের, 4 লিটার দুধ হয়, বাট আমি একটা আউটপুট পাইছি এর থেকে, একটা বাচ্চা পাইছি, বকনা বাচ্চা, সেটা একে ছেড়ে দেওয়া, এর থেকে বড়, 8 মাস বয়স, ও সম্ভবত 9 মাসে হিটে আসবে।
হ্যাঁ কি, কিন্তু 4 লিটার দুধ হওয়ার তো কথা না, তার যে দুধের মিল্ক ভেইন, তাতে বোঝা যাচ্ছে সে দুধ আর বিষয়ের
হ্যাঁ,
ওরকমই থাকে সবসময় স্যার, দুধ দোয়ালে এরকম থাকে, না দোয়ালে এরকম।
কথা। হ্যাঁ এটা
ওটা হয় স্যার 10 লিটার 12 লিটার প্লাস।
এটা 12 লিটারের মতো দুধ হয়, এর মার দুধ হইতো 5 লিটার।
আচ্ছা, এআই করে, এয়ার বাচ্চা এটা, মানে ইনসেমিনেশন ওরা এখন কি হিটে আসছে?
এখন জি এআই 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 এটা 4 মাসের এখন প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট
এটার মার রেকর্ড 20, এ ফার্স্ট ল্যাকটেশনে 13 এরকম দিছে, ও খুবই ভালো। এটার একবার ম্যাস্টাইটিস হয়েছিল, পরপর দুইবার হয়েছে, এই যে একটু
বা বান আপ ডাউন হয়ে গেছে।
আপ ডাউন হয়ে গেছে,
এটা ভালো গাভী নিঃসন্দেহে।
কনসিভ করাইতে পারতেছি না, 3বার ইনসিমিনেট করা হয়ে গেছে।
কবে সর্বশেষ কবে বীজ দিচ্ছেন?
এটা 8-10 দিন, এটা দেওয়া আজকে 23 দিন, লাস্ট 60 দিয়ে বীজ দিছি।
ওটা জাম্প করে, ভেরি গুড।
ওটা জাম করে, ওটা দিয়ে করে, ওটার রেকর্ড হচ্ছে, এটা কি 9-10 দিন দেওয়া যায়?
এটা কি আমি দেখবো? এটা কি আমি দেখবো? তাতে সমস্যা নেই, 3বার তো মিস করছে, তার সঙ্গে সমস্যা নেই।
হ্যাঁ, ও তাহলে এবার আমরা মিস ধরে নিব।
মিস ধরে নেন যে আবার মিস হয় তখন আপনি আমাকে আবার ডাকবেন।
তো তাহলে ঠিক।
আচ্ছা 5 দিন থাকে, আমি একটু বলি 4-5 দিন হিটে থাকে এ, একেবারে একদিন আপনার টাইম মতো
আমি ট্রিটমেন্ট দিচ্ছি আপনাকে, একটু রাখেন। একটু এই সরিষার তেল আছে?
কই গেলা তুমি?
ওর মাকে কি দিয়ে বীজ দিছিলেন? নাভি এত ঝুলা কেন, এতটুকু কেন?
এই 75%, এটাকে 75% দিছি, কিন্তু আমি ফার্স্ট
আজকের থেকে যেটা করবেন, আর ওই যেরকম 100, 50, 60 করবেন না, বেস্ট টু বেস্ট,
না, আমি ওই বেস্ট কিভাবে বুঝবো?
বেস্ট টু বেস্ট, মানে এটা যত পার্সেন্ট ওটাকে কত পার্সেন্ট দিয়ে দিবেন, 75-এর উপরে দেবেন না, দেবেন না।
জি না, 75 এর উপরে।
এটাকে আপনি দিতে পারেন, এটাকে আপনি 100% দিতে পারেন। আমি কথা বললাম এইটা, এইটাকে, হ্যাঁ এইটাকে দিতে পারেন।
ওইটা, এটা এটা এইটাই যে কি তো ইসের, এটা করে সিরাজগঞ্জের থেকে নিয়ে আসা, ইন ব্রিডিং টিডিং কত কিছু এর ভিতরে আছে। আমি এটা কিনে অভিজ্ঞতা, সর্বোচ্চ অভিজ্ঞতা অর্জন করছি।
ওরা আপনার মিসগাইড করছে, ওরা পারবে।
না, প্রথমে আমি একটা গাভী নিয়ে এসেছি, এরপরে বলে প্রেগনেন্ট 3 মাসের, আমি চেক না করে বিশ্বাসেই নিয়ে এসেছি। পরে এখানে আসার পরে ধমক দিছি, এটা আবার মাগনা গিফট পাঠাই দিছে সাথে, আমি দিতে হবে অথবা আমার টাকা ফেরত দিতে হবে। গাড়ি ভাড়া দিছি, ও এটা দিয়ে গেছে। এখন দুধ হয় 4 লিটার। হ্যাঁ
গরুর ব্যবসার একটা ইন্টারন্যাশনাল টাউট।
না, খামার করে ওরা।
একটা লোক ডাকো।
এদিকে আসো, এদিকে আসো।
খামার থাকে তো,
রমেশ
হ্যাঁ হ্যাঁ, রবেন আসো।
গরু তো আইনি করে না, খামার রাখতে হবে না।
এটা কয়বার হিটে আসছে এই পর্যন্ত?
2 মাসের থেকে 60 দিনের থেকে শুরু হয়েছে। এটার বাচ্চার বয়স 5 মাস হয় নাই, 4.5 মাস।
তাহলে অলরেডি 3 মাসের পিছিয়ে পিছিয়ে পড়ে গেছে।
অলরেডি 3 মাস আমি পিছিয়ে পড়ে গেছি। জি জি,
গরুর উঁচা দেখছেন মাশাআল্লাহ।
অনেক
এটা আমি আশা করতেছিলাম সেকেন্ড ল্যাকটেশন, কিন্তু নষ্ট হইলে আবার দুইবার ম্যাস্টাইটিস হয়েছে।
মেসেজ হলে কি করো?
এটা নিয়ে আশাবাদী ছিলাম।
মেসেজ হলে কি করো?
স্যার, ম্যাস্টাইটিস হওয়ার পর স্যার ওই অ্যান্টিবায়োটিক ওষুধ স্যার, আর ব্যথানাশক স্যার।
কার কাছে যাও? নিজেরাই করো?
স্যার ওই
না, এটা ডক্টর আসে
কে?
ডক্টর স্যার
একবারে, যদি কমন বা বড় গরু না হয় নিজেই দিয়ে ফেলে।
নিজেদের, মানে বড় বড় হলে ডাক্তারি করে স্যার, আর ছোট
নর্মাল হলে
আচ্ছা আজকে তোমরা যাও, অসুবিধা নেই, আজকে একটা ট্রিটমেন্ট দিয়ে যায়। হ্যাঁ, বাসায় ফ্রিজ আছে তো? অবশ্যই ফ্রিজ আছে না?
জি জি জি।
কোনো কথা নাই। মেসেজ হলে আগে বরফ তৈরি সবসময় রেখে দিবা, বরফ দিবা আধা ঘন্টা 1 ঘন্টা বরফ দিবা, 80% 50% মেসেজ এমনি ভালো হয়ে যাবে।
বড় স্যার।
বরফ শুরুতে বরফ
বড়
এই আমাদের যে ইয়ে আছে না ভ্যাকসিনের যে পরিবেশনের জন্য যে দুইটা প্যাকেটের ভিতর, ওই দুইটাই যদি বরফ করে রাখো, ওইটাই লাগাইলে।
হওয়ার সঙ্গে সঙ্গে কোনো কথা নাই, বরফ দিবা একটু না, 10 মিনিট না, কিন্তু একদম দেখবা যায় সঙ্গে সঙ্গে।
1 ঘন্টা এরকম ধরে ওইটাই ডাইরেক্ট বড় বানিয়ে যেতে বড় স্যার।
কতক্ষণ কদিন আগে হিটে চলে গেছে?
এটা 10-11 দিন হয়েছে। এর প্রথমে যখন হিটে আসে, হিটে আসতেছিল না, 18-20 মাসে হিটে আসছে প্রথম, 21 মাসে গিয়ে কনসিভ করছে। ওই সময় কি সিস্ট ছিল, এখানে রিপ্রোলাইজ ইউজ করছে এবং রিপ্রোলাইজ ইউজ করার পরে কনসিভ করছিল
স্যার যে বারটা ম্যাস্টাইটিস হয় স্যার, ওই বারটা পরে দুধ কম আসে স্যার, একবারে কম আসে।
এই জন্য ট্রিটমেন্টটা যদি ঠিক মতো না হয় লেট হয়ে যায়, এই জন্য বরফ, কোনো কথা নাই, বরফ।
শুকায় গেছে স্যার।
প্রথমেই বড়,
হ্যাঁ
আগে ট্রিটমেন্টের আগে বলো।
করি না, কিন্তু এগুলোই হলো বায়োসিকিউরিটি, এগুলো হলো ম্যানেজমেন্ট। যেমন ম্যাস্টাইটিস হইলে কোনো কথা নাই, ওই গরুকে আলাদা করতে হবে পাল থেকে, দ্রুত মানে ই হয়, মানে স্প্রেড হয়।
এর মারও কিন্তু এরকম স্যার, এর মারও ম্যাস্টাইটিস হয়েছিল স্যার, বাচ্চাটা 10 দিন পরে খুব ভালো টাকা হয়েছিল।
এই যে কিছু গরু আছে এরকম।
ওটা নষ্ট হয়েছে। দ্বিতীয়বার কনসিভ করার পরে আর দুধই হয় না,
মল কেমন? অবারিত ভালো। মল কেমন?
একবারে ক্লিয়ার প্রচুর।
হিট কদিন থাকে?
3-4 দিন 5 দিন,
5 দিন।
That is the factor.
15 থেকে 19, 5 দিন পর্যন্ত আমি সিমেন্ট দেই।
তাহলে তো সেটাও করেন, that is the factor.
হ্যাঁ, 5 দিন পর্যন্ত আমি 12 ঘন্টা যাওয়া পরে
আর আছে এই ধরনের সমস্যা?
এটা সমস্যা
এটা ছিল, এটা আজকে 23 দিন যায়, তাহলে এটা মানে মনে হয়
না, তার দরকার নেই, দরকার নেই। আচ্ছা, গোস্ত আছে, অসুবিধা নেই। আচ্ছা, এটা যদি 5 দিন হিট থাকে, রোদ কি এটুকুই পায় না আরো পায়?
স্যার এইদিকে তো আসে, পশ্চিম দিকে বিকালবেলা রোদ এদিকে আসে।
আমাদের রোদ দেওয়ার জন্য ব্যবস্থা আছে স্যার, ছাড়া গরু ছাড়ার ইয়ে আছে
ছাড়া হয় গরু? ছাড়া হয়,
মাঝে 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 মাঝে
মাঝে মাঝে স্যার।
ওটা দিলে হবে, মাসে একদিন দুদিন দিলে হবে,
এই গরমের দিনে তো বেশি
গরমের দিনে তো
দরকার নেই।
গরম, ওখানে আবার ছায়ার ব্যবস্থা নেই,
যদি আচ্ছা মাসে 15 দিন একদিন হার হয় তাহলে হবে। সব না ছেড়ে দুইটা তিনটা করে ছাড়লো তাও হলো অন্তত। হ্যাঁ, বুঝতে পারছো, দুধের কোয়ালিটি কিন্তু ভালো হয়। যে গাছ, যে ফলটা রোদে থাকে তার একটা টেস্ট, যে ফলটা অন্ধকার থাকে তার একটা টেস্ট।
মিষ্টি হয় ভালো, টেস্ট ভালো।
এটা দুধের পার্থক্য হবে, ঠিক আছে। খামার দুধ কতটুকু আছে এখন?
তারপর স্যার 50 লিটার স্যার,
খামার
কোথায় যায় দুধ?
এখান থেকে নিয়ে যায় রেস্ট 60 টাকা
কত করে?
60।
এটা এলো মানে এইসব জায়গায় এলো, এটা এলো বড় মায়ের ভাইরাস ঢাকায় দুধ এলো 100 টাকা, 120 টাকা।
100 টাকা।
হ্যাঁ, তাহলে এটা এটা এখানে নিতে বলতেছি। এটা তুমি তাহলে প্রথমে 18 ঘন্টা না, নর্মালি বীজ দেওয়ার সময় হলো ভাই 12 থেকে 18 ঘন্টা, আপনি জানেন।
জি
কিছু কিছু গরুর ব্যতিক্রম যেগুলো 2 দিন 3 দিন 4 দিন থাকে।
আচ্ছা, একটা ইয়ে বুঝতেছি না আমরা, আমাকে একটু মনে করেন 5 দিনে আসলো, আমি ধরলাম 18 ঘন্টা বা 20 ঘন্টা, যেহেতু এক্সপিরিয়েন্স হয়ে গেছে, দুইবার তিনবার হিটে আসতেছে।
হ্যাঁ,
এরপরে আমি দ্বিতীয় দিন থেকে শুরু করলাম, তা করি না, 18 ঘন্টার মধ্যে প্রথমটা দেয়াই, এরপরে বিকালে একটা, পরের দিন সকালে, এইভাবে
দিলেন, হ্যাঁ দিছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক
মল
চলতে থাকে, এইভাবে চলতে থাকে।
আছে।
দেখলে আর কি, মেলসে দেখলে আর কি।
লাস্টে একটু বুঝি যে আর কোনো মিউকাস আছে কিনা, না থাকলে একদিন পরে গিয়ে রক্ত ভাঙে,
রক্ত ভাঙ্গে, আচ্ছা, যখন রক্ত ভাঙ্গে ঠিক ওই সময়টাই, ওই সময় বুঝতে হবে যে ওই সময় ওভুলেশন হচ্ছে, ডিম্বকরণ হচ্ছে, ওই সময় ঠিক ওই 1 ঘন্টার মধ্যে দিতে হবে।
ওই সময় দিতে হবে রক্তর 1 ঘন্টার মধ্যে।
হ্যাঁ, না জাস্ট এই দেখেন না জানার কারণে এটাই মনে করেন আজকের অ্যাচিভমেন্ট হচ্ছে এটাই।
আমরা আরো মনে করি যে না, এটা সিমেন্ট দেওয়ার
মনে করেন রক্ত যখন ভাঙতেছে আমার তার ওভুলেশন হচ্ছে, ডিম্বকরণ হচ্ছে, হ্যাঁ ডিম্বকরণ হচ্ছে, তাহলে ওই সময় আপনি এটা ইয়ে করতে হবে।
বেশি পরিমাণে। লাস্ট বার দেওয়া হয়েছিল এরকম, লাস্ট সিমেন্ট ওরকম এক সময় পড়ছিল।
হ্যাঁ আচ্ছা, এটা থেকে আরো আরেকটু ট্রিটমেন্ট দিব, যেহেতু ঘরে ওই সার তো জাম করে, তো সার দিয়ে দেন বারবার ওই সার কি।
জি, সার দিয়ে দেওয়া যায়।
তাহলে এখন যেহেতু আপনার
এইবার আমরা সার দিয়ে করবো, এটা জাম করে এবং ভালো জাম এবং এক্সপার্ট, সার এক্সপার্ট এটা।
এবার আবার সার দিয়ে করাবেন, তাহলে এবারে সার দিয়ে করাবেন, তারপরে সকাল বিকাল করাবেন।
জি, ও কেন সার দিয়ে আমি কেন করাইতে চাই, ও ওর মা 10 লিটার দুধ, ওর মাকে দেখাবো, মোটামুটি 50% একটা ধারণা আমি কিনা এটা ওর মাকে, ওকে যে সিমেন্ট দিছি সব মিলিয়ে maximum not more than 75%, যার কারণে ওইটা আমার প্রেফার্ড ইয়া।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে এটার কিন্তু লাস্ট বাচ্চা হয়েছে একটা বকনা বাচ্চা, 75% সিমেন্ট দেওয়া ছিল, 100 ওটা ইউজ করিনি,
ওকে ফাইন। আপনি যেটা করবেন বেস্ট টু বেস্ট, মানে যেটা যে গাবি আছে এটা ছাড়া ওটাকে দেবেন, অর্থাৎ 75% উপরে আপনি যাবেনই না।
যাব না।
আর ওটার রেজাল্টটা আপনি, আমি খারাপ বলছি না, অবশ্যই দেখবেন যে আপনার বাচ্চা ওটার জন্য অনেক পরিচর্যা করতে হবে, নানা রকম সমস্যা হবে, তার ইমিউনিটি ফল করবে। দেখবেন ভ্যাকসিন করা আছে সব?
জি স্যার,
ভ্যাকসিন করা,
কি ভ্যাকসিন করা? এফএমডি কি ভ্যাকসিন করা?
জি স্যার, এফএমডি আছে, টাপক্স,
কোন দেশি?
এফএমডি করালাম, এফএমডি ইনসেপ্টার না, এফএমডি ইনসেপ্টার
আমাদের এই গভর্নমেন্ট ওই এবার এই আছে
কি নাম?
খুরাবেক্স
3 চ্যাপ্টার,
কতদিন আগে করছেন
1 মাস।
এক মাস হবে।
আর ইয়েটা ইউজ করি লাম্পির জন্য, আমি রেজাল্ট আল্লাহর রহমতে খুবই ভালো। দুই একটা যদি কখনো বাচ্চা, যেটা যে 4 মাসের আগে তো দেই না, ওটা দেখা গেছে
এটা? কদিন আগে কৃমি ওষুধ দেওয়া?
ও এটা হেভি ট্রিটমেন্ট, এটা একই সাথে কৃমির ওষুধ, কিন্তু এর পেটটা বড় হয়ে গেছে।
এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা এটা হিটে আসছে,
এটার বাচ্চা এটা,
জি স্যার, 4 মাসের প্রেগনেন্ট।
এটা 4 মাসের কনসেপ্ট, 5 মাস, 5.5 মাসের।
দুধ দিয়ে দেওয়া বা দুধ দিয়ে দেওয়া?
না না, বাসু ছাড়া স্যার।
না না,
ও মামা বলে চিনে।
বাছুর ভিন্ন, একটু বেশি দুষ্ট, এর চেনে না, এর মা চেনে না, একে চেনে না।
তো বন্ধুরা, আমরা তো ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসছিলাম, আমাদের নয়ন ভাইয়ের কথাগুলো শুনতেছিলেন এবং নয়ন ভাই এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান কিন্তু আলোচনা করতেছে। আমরা আলোচনার মাঝখানে একটু ছোট্ট বিরতি নিচ্ছি, কারণ একটা প্রতিবেদনে পুরোটা রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই ছোট ছোট করে কেটে আমরা এখন বিরতিতে যাচ্ছি। নেক্সট প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।